তো আজকে আমার দেখো ঘুম থেকে ওঠার পরই কিন্তু মা এই যে ম্যাগি ভাজা করে রেখে দিয়েছে আমার জন্য। তো এটা এখন খাবো, এটা দিয়ে আমার দিনের শুরুটা হচ্ছে। তারপর যা যা করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো ফোন চার্জ দিয়েছি বলে আমি এইরকমভাবে ভিডিওটা করছি। তো চলো
আবার পড়েই যাচ্ছি। লক্ষ্মী পুজোর পরে এই প্রথম আমি এই বাড়িতে পুজো দিলাম। তো এই হচ্ছে আমাদের এই বাড়ির নতুন লক্ষ্মী ঠাকুর সিংহাসনে বসার পর। তো আজকে আমিই পুজো দিয়েছি। আর বৃহস্পতিবার করে তো আমাদের এই যে দুটো ঘট পাততে হয়, তোমাদের আগেও বলেছি যে একটা নারায়ণের একটা লক্ষ্মী। আর এই যে বলি না যে গোপলু ঠিক আমার সেবা নিয়ে নেয়, ওই বাড়িতে দিতে পারছি না তো কী হয়েছে, এই বাড়ির থেকে ঠিক আমার সেবা গ্রহণ করে নেয়। কারণ আগের বারে এসেও প্রত্যেকটা দিন আমিই পুজো দিয়েছিলাম, তো এবারেও সেম হয়েছে। তো সবই গোপলুর ইচ্ছা।
পুজো কমপ্লিট করে এবার চলে এসেছি লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চের মেনুতে একদমই সিম্পল, মানে কালকেরটাই রয়েছে, কারণ কালকের অনেক খাবারই ছিল। খাবার বলতে মাছটা ছিল আর মাটন ছিল না, মাটনের ঝোল আলুটা রয়েছে। আর মাটন আমি খুব একটা পছন্দও করি না, মানে খুব একটা কি একদমই খাই না বলতে পারো। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি মা বাবা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হসপিটালে শিশুমঙ্গলে মামিকে দেখতে। মামি অনেক দিন ধরে হসপিটালে ভর্তি, মানে সেই পুজোর দিন থেকে বলতে পারো, পুজোর অষ্টমীর দিন থেকে মানে এখানে ভর্তি হয়েছে আর এখনও পর্যন্ত ছাড়িনি। তো মামির নিউমোনিয়া হয়েছিল, তো প্রচণ্ড জ্বরে ভুগছিল অনেক দিন ধরে, তো তারপর এখানে এসে আর কি ভর্তি হয়। তো এখন মোটামুটি ভালোই আছে। তো সেই জন্যই আজকে আমরা যাচ্ছি। আর এমনই অবস্থা যে মা আমাকে কিছু জানায়নি পুজোর মধ্যে। মা বলছে তোকে বললে তুই আবার উল্টো টেনশন করিস এইসব জিনিস না। আর সত্যি কথা বলতে এইসব জিনিসগুলো না আমি বেশি আর কি খুব একটা নিতে পারি না, তো সেই কারণে মা আমাকে আগে থেকে জানায়নি। তো যেদিন এসেছি সেদিনই রাত্রিবেলা বলছিলো, তো আমি বললাম ঠিক আছে চলো আমিও দেখতে যাব। তো মোটামুটি ভিজিটিং আওয়ার পর্যন্ত যেটুকু সময় থাকে দেখার জন্য, তো সেটুকু টাইম ছিলাম মামির কাছে। তারপর আজকে ছোটো মাসিও এসেছিলো, তো সবাই মিলে আমরা গল্প করছিলাম। মানে বাইরে একটা চায়ের দোকান ছিল, সেখানে একটু চা খেলাম, ঝালমুড়ি খেলাম। তো এখন আবার সবার বাড়ি যাওয়ার পালা। আর এরই মাঝখানে কাতুকে বলছিলাম তুই যাবি আমার সাথে, তখন ও একবার বলাতেই বললো হ্যাঁ যাবো। তো তারপর ওকেও নিয়ে আসলাম।
এই তো চলেও এসেছি আমাদের টালিগঞ্জের মেট্রো স্টেশনে আছি এখন। আর অনেক দিন পর আমি মানে মেট্রোতে ট্রাভেল করেছি বলতে পারো। এখন তো মেট্রোতে খুব একটা কোথাও যাওয়াই হয় না, তো খুব রেয়ার। তো এই টালিগঞ্জের এই এরিয়াটার মধ্যে আসলে যেন আমার সেই মনে হয় আগের কথাগুলো মনে পড়ে যায়। আমি বারবার যখন কলেজে যেতাম বা যে কোনো জায়গায় যাওয়ার, এই আমাদের তো এই একটাই রাস্তা ছিল, তো এখানে সব সময় এখান থেকেই যাওয়া আসা করতে হতো।
আমরা তো গেছিলাম মামিকে দেখতে, মামি এখন অনেকটাই ভালো আছে। তো কাকু বললাম যে চল বাড়ি যাবি আমাদের সাথে, বললো হ্যাঁ যাবো, তাই জন্য নিয়ে এসেছি একদিনের জন্য, থাক কালকে আবার দিয়ে আসবো। যাওয়ার সময় তুলেছিল, আসার সময় তুলে নি।
ভালো দিনই তুই এসেছিস।
হ্যাঁ
কাকুর সাথেও দেখা।
চলো।
এই শোনু, কোথায়? দেখি দেখি দেখি
লাগবে কি অবস্থা।
দেখি, ধর দেখি, তাড়াতে দাঁড়াতে দাঁড়াতে দাঁড়া, দেখি ধরে দেখি, আয় ধরে দেখি।
তোমার ভয় মানে টেনে দেবে।
আরে দাঁতগুলো ভাল লাগে রে, চাটবি, হেভি সুন্দর টেস্ট, রক্ত হেভি খেতে।
বলে কি অবস্থা, ছেলেটাকে ভোলা ভালা পেয়ে।
পরে পরে না, বেচারি ইয়েতে বেড়াতে এসছে, রাস্তা তুলে আবার ই করে দিই।
কি দাঁতটা এ দেখা যায়নি। খা।
শেষমেশ কাতুর দাঁতটা কিন্তু পড়েই গেছে। তো যাই হোক, আমরা বসে বসে এখন চাউমিন খাচ্ছিলাম। তো আজকের ভ্লগটা তো এই অবধিই আছে, কিন্তু আমি এর সাথে পরের দিনের ভ্লগটাও কিন্তু ইনক্লুড করে দিচ্ছি।
আজকে কাতুর সাথে গুড মর্নিং হচ্ছে।
কাকুকে গুড মর্নিং বলে দাও।
Good morning. কাতুও চা খায় দেখো,
হ্যাঁ, ছাড়া
ওকে বাবা শ্বশুর মশাই বলে ডাকে, তাহলে শ্বশুর মশাইরা তো চা খাবেই।
হ্যাঁ, তাহলে চা খাবে না
আর মায়ের বাবা।
মায়ের বাবা।
আর দেখতে হতো দাদানের মতো, শুধু দাদাদের ছোট ভাষা,
হ্যাঁ, তাড়াতাড়ি উঠেছে।
তাই না? দাদাদের ছোট ভাষা নো।
হ্যাঁ
হ্যাঁ। নমস্কার and welcome to my new vlog. আজকে হচ্ছে শুক্রবার, তো এইখান থেকে এইবারে প্রথমবার আমি ভ্লগটা স্টার্ট করলাম, মানে এইবার এই বাড়িতে আসার পর থেকে। তো এবার তো মানে ডাবল ডাবল ধামাকা, আমি তো ভাবিও নি যে কাতুকে পেয়ে যাব। তো ও আজকেই চলে যাবে, কালকে ওকে নিয়ে এসেছিলাম, মামি যেহেতু শরীরটা খারাপ হসপিটালে ছিল, তো সেই কারণে কালকে তো নিয়ে এসেছিলাম, আর আজকে আছে, বিকেলবেলা আবার ওকে দিয়ে আসতে যাব। তো খাচ্ছে কাতু শুধু লুচি আর মিষ্টি খাবে, ও তরকারি খায় না। আর এটা হচ্ছে আমার প্লেট, আর ওখানে হচ্ছে ভাইয়ের প্লেট। তুমি খাবে না?
হ্যাঁ, আমিও খেয়ে নেবো একবারে। দাদা বস, তোরা খেতে লাগ।
কি সুন্দর স্নান টান করে এসেছে, মা ওকে পাউডার মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ,
বলে বাবা।
মাথাটা তো ঠিকঠাক আছে তো? তা কাজল কি পড়লি?
এখন বাজতে যায় 3টের, বাইরে দেখো বৃষ্টি শুরু হয়েছে, এমন মনে হচ্ছে যেন পুরো কালো হয়ে গেছে। কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না ক্যামেরায়। খাও, খেয়ে দে, এবার একটা ঘুম দাও, বাইরে বৃষ্টি পড়ছে।
কাতু বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, তাই জন্য আজকে আমাদের লাঞ্চের মেনুতে ছিল বিরিয়ানি। না ঘরের একদমই বানানো নয়, এটা বাইরেরই ছিল, কারণ মা আর বানিয়ে উঠতে পারিনি আজকে। তো একটা বাচ্চা বাড়িতে থাকলে যা হয়, একটু গল্প করতে, একটু এই ওই করতে করতেই সময় কেটে যায়। তো যাই হোক, আজকে ভাবতে পারিনি যে ও থাকবে, কারণ হচ্ছে মামার এখনও অনেক কাজ রয়েছে, মামির আজকে ছুটি দেয়নি, তো সেই জন্য ও আজকে আমাদের সাথেই রয়ে গেছে। তো এই কটা দিন বেশ ভালো সুন্দরভাবে কাটছে আর কি ওর সাথে।
ইভিনিং। তো আজকে আমাদের বিকেলবেলার প্ল্যান ছিল অন্যরকমের, ঠিক আছে? আজকে যেহেতু কাতু আছে, ওকে প্ল্যান ছিল কি ও মানে ওকে বাড়িতে দিয়ে আসতে হবে। বাড়ি বলতে কি ওকে কোনো যতীন দাস পার্ক বা কালীঘাটের কোনো মেট্রো স্টেশনে আর যা পর্যন্ত যাবো, ওখান থেকে ওর দিদা বা দাদুকে ওই একজন এসে ওকে নিয়ে যাবে, ঠিক আছে? তো তারপরে মামা ফোন করলো দুপুরবেলা যে আমি ওখানে কাজবাজ মিটিয়ে তারপরে পরে সন্ধ্যাবেলার দিকে ওকে এসে নিয়ে যাবে। তো তারপর মাঝখানে আমি ভেবেছিলাম যে যাবো, ও অনেক দিন ধরেই মানে কালকে থেকেই বলছে যে লেক মলে যাবে যাবে, কিন্তু তারপরে এমন বৃষ্টি শুরু হলো, তো তারপর আর ওকে নিয়ে একা বেরোনোর সাহস করিনি, বাবাও বারণ তো তারপর সেই সমস্ত মানে চিন্তাভাবনা করে আর বেরোনো হয়নি। তো বাড়িতে এখন পিৎজা পার্টি হবে, তো ভাই পিৎজা অর্ডার করেছে, ওকে বলা হয়েছে যে তুই কী খাবি বল, সেটা ঘরে বসে তাহলে অর্ডার করে দিচ্ছি, সেটা তাহলে আমরা সবাই মিলে খাবো। তো বলছে যে প্রথমে বললো ম্যাকডোনাল্ডস থেকে বার্গার খাবে বা কিছু একটা খাবে বলছিলো, তো সেটা মানে বৃষ্টির জন্য কিছুতেই অর্ডার নিচ্ছিল না। তো ফাইনালি ডমিনোজ রয়েছে, যেহেতু আমাদের বাড়ির পাশেই তোমার স্টোরটা রয়েছে, তো সেই জন্য ওখান থেকে মানে কাছে বলে নিয়ে নিয়েছে আর কি। তো সেটা চলে এসছে, দাঁড়াও দেখাই। দেখ এর মধ্যে যদি যেতিস তাহলে কি হতো, কি হতো, ঘুরতাম তাহলে। আচ্ছা 6 টাকার তোমার, চলো পছন্দের জিনিস বলে নিজেই নিয়ে আসছে।
আমার পেয়েছে।
এই কটা দিয়েছে।
এই কটা দিয়েছো?
টেবিলে রাখো, টেবিলে।
ছোটো আর একটা বড় অর্ডার করা হয়েছে, কারণ ছোটোটা ওর জন্য, ও নিজেই বলছে খাবো আমি, তো সেই জন্য বড়টা আমরা সবাই মিলে যাতে খেতে পারি সেই জন্য একটা বড় অর্ডার করা হয়েছে। সরি,
সেই হয়ে
এটা কই?
শুধু আর কেন
শুধু আরিকানে দেবো কেন? তুমি ঝাল খেতে পারো না, এত বড় হয়ে গেছো। হ্যাঁ, এটা কি করে হবে? ঝালটাও তো খেতে হবে, নাহলে লম্বা হবে কি করে?
দু পিস আমিই নিয়ে নিই।
আর এক পিস আমি
অর্ডার দেওয়ার সময় তো বলছিল
না, দু পিস অনেক আর দু পিস দিদি নিয়ে নি, আর যা একটুখানি খা।
ও একটু ভেঙে ভেঙে একটু দিয়ে দাও।
এটা ধরেই নিয়ে নিক না, ও তো একাই খাবে।
এইখানে বসে দে, চেয়ারটা খুলে দে।
হ্যাঁ
ও ক্যামেরা অন করা ছিল তো, এবার ওইটা খোল দেখি, তারপরে খাওয়াটা তোর।
হ্যাঁ, ওই তো বার করো।
এর মধ্যে তোল, এর মধ্যে
না, ওর মধ্যে লাগবে না, ও তো একা খাবে, ও নিয়ে নেবে খাবে ঠিক।
এদিকে একটু তাকাও ক্যামেরার দিকে, মুখে দিয়ে একটু তাকাও কেমন রিভিউটা দাও, তারা খাবে তারপরে তো।
কেমন হ্যাপি? এবার দেখি আমাদেরটা।
ওরে বাস,
খারাপ।
আমাদেরটা ভালোই এসছে, বড়। এটা আগে ইয়েটা দিয়ে নি। মশলাগুলো কোথায় রাখলে? মামার জন্য দু পিস রেখে দিই।
হুম।
পিৎজা খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে বসে গল্পই করছিলাম। হঠাৎ করে আবার মানে ওর মাথার মধ্যে ভূত চেপেছে, আমি বাড়ি যাবো। এবার ওকে বাড়িতে কী করে দিয়ে আসবো, তখন মোটামুটি 9টা কি 9:30 বাজে, আর তার মধ্যে বাইরে পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি। তো তারপর ভোলাতে নিয়ে গেলাম বম্মাদের বাড়িতে।
আমরা বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আবার এই বাড়িতে চলে এসেছি উনো খেলার জন্য। আর কাতু আজকে থেকে গেছে, কারণ ওর মায়ের আজকেও ছুটি দেয়নি, কারণ একটু কিছু প্রবলেমের জন্য।
তুই বলছিলিস না আজকে আজকে যা।
তো কালকে সকালবেলা ছুটি দিয়ে দেবে, তো তারপর মামা এসে নাহলে আমি গিয়ে ওকে দিয়ে আসবো, এই হচ্ছে প্ল্যান।
যা চলে যা।
আর আজকে বললাম না যে বৃষ্টির জন্য সব ম্যাচাকার হয়ে গেছে, আর ও তো ছোট মানুষ, ও মানে গেম খেলবে, এটা করবে ওটা করবে, মানে এরকম করছে।
ওই দেখ দেখ তোকে তাড়িয়ে দিচ্ছে। ফোকলে দাদা,
আমি যে চল তাহলে এই বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তো সেই জন্য নিয়ে এসেছি।
ফোকলে দাদা তোকে ফোকলে ফোনটা দাও।
এখন ধরে উনো খেলা চলছিল, আর এরপরে এখন হচ্ছে সাপ খেলা নিয়ে হচ্ছে। আমরা একটা এক্সট্রা গুটি বাড়িয়ে নিয়েছি হলুদ গুটি থেকে, কারণ ক্যান্ডিডেট 5 জন, তো সেই হিসেবে খেলা হচ্ছে। আর এই যে এই বাচ্চাটা যে কি পরিমাণ চিটিং করে,
দিনে দুপুরে চিঠি।
মানে চোখ নাক খোলা না রাখলে মানে চোখ কান বলে, তোমাকে একদম এ করে দিয়ে চলে যাবে।
টাইট করে দেবে। চাল চাল না একটু দেখাবি চোখটা।
আয় আমার এখানে ওর একটু কলা কৌশল।
না এবার পরে কোথায়?
নে চার। ওরটা কোথায় দে। না না ঠিকই দিয়েছে তোরটা দে।
খেলাধুলা কমপ্লিট করে আমরা এখন 11টার সময় যাচ্ছি বাড়িতে। এই তোর গেঞ্জি আমার গেঞ্জি আজকে ম্যাচিং ম্যাচিং।
তোরটার থেকে আমারটা একটুখানি ডার্কিশ টাইপের, যাই হোক।
হ্যাঁ, আমারটা একটু পিঙ্কিশ শেড, তোরটা একটু রেডিশ, এই হচ্ছে পার্থক্য।
হুম।